Tini Agartala o kainwi thwirwma pandao manjakha montri okra Doctor Manik Saha. Art of Living ni songsaphang শ্রীশ্রী রবি শংকরনি ফিল দকচিচুকু আচায়মা সালনো রগৈনো থৈরমা পান্ডা লুয়াজিমুং বনমালীপুর গানানি মথানি মালাই খড় লুয়াজিজাক থৈরমা পান্ডাও kok narwkna thangwi montri okra Doctor Manik Saha obohai saktharmano kha phurjakha। Bo sakha o motha surima tei yogani bisingtwi sakno kaham toninao lukurokno kokbiti rwui tongo, obohaino rwng tei hodani bagwi bo samung tangwi tongo। Thwini biyal supungnao kubuni motha rokbo obohai samungo agogwi phaiyanw hinui bo bo kha khlaio। Bo শ্রীশ্রী রবি শংকরনি uansukmano lukurokni bisingo pirwi rwnani sakao phan rwkha.
নেওয়া উচিত, প্রতিটা ব্যক্তি ওনার সম্পর্কে জানা উচিত এবং উনি যে আমাদের, আমি বলবো যে পথ উনি আমাদের দেখিয়েছেন, উনি আমাদের পথ প্রদর্শক এবং সেটাকে নিজের মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে সমাজের জন্য সেটা ভালো। তো আমি আশা করি যে আপনারা যে ধরনের সামাজিক কাজ করেন, আজকে এখানে ব্লাড ডোনেশনের একটা শিবির এখানে আপনারা করেছেন, যারা ব্লাড দিতে এসছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব, ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীদেরকেও আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের উদ্যোগ আমি আশা করি আপনাদের দেখে অন্যান্য যারা সংস্থাগুলো আছে তারাও উদ্বুদ্ধ হবে এবং তারাও এগিয়ে আসবে। এবং আমাদের যে ব্লাড ব্যাংকগুলোতে আছে যে রক্ত শূন্যতা, সেখানে যেন অভাব না হয়।